ভারত বাংলাদেশের ভিসা বন্ধ, গুলিবিদ্ধ নেতা, এবার কি সত্যি যুদ্ধের দিকে যাচ্ছে পরিস্থিতি? একটা প্রশ্ন দিয়ে শুরু করি। দুটো দেশ, এক ইতিহাস, কিন্তু এখন মাঝখানে বন্দুকের গুলি, ভিসা বন্ধ, সীমান্তে উত্তেজনা, আর ঠিক সেই সময় একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা গুলিবিদ্ধ। এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো সংকেত? আজকের ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনি হয়তো পুরো ছবিটাই ধরতে পারবেন না। ভিসা বন্ধ শুধু কাগজের সিদ্ধান্ত, নাকি কূটনৈতিক বার্তা? চলুন প্রথমে ভিসার কথায় আসি। ভারত বাংলাদেশের সম্পর্ক মানে শুধু রাজনীতি নয়, এটা পরিবার, ব্যবসা, চিকিৎসা, শিক্ষা, এমনকি আবেগের সম্পর্ক। হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন, কেউ ডাক্তার দেখাতে, কেউ আত্মীয়দের বাড়ি, কেউ ব্যবসায়। হঠাৎ করে যখন বলা হয় ভিসা বন্ধ, তখন প্রশ্ন ওঠে, এটা কি সাময়িক প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি এর ভেতরে লুকিয়ে আছে কূটনৈতিক অস্থি? কারণ আন্তর্জাতিক রাজনীতিতে ভিসা বন্ধ মানে শুধু ভিসা বন্ধ নয়, এটা একটা সিগন্যাল, একটা নিরাপত্তা বার্তা, যেটা বলা হয় কোথাও নয়, কিন্তু বোঝানো হয় কাগজের মাধ্যমে। জিওপলি বাংলা বলছে, যখন দুটি দেশের মধ্যে সরাসরি সংকেত এড়াতে হয়, তখন প্রথম আঘাতটা আসে কূটনীতিতে, আর ভিসা সেই কূটনীতির সবথেকে নরম কিন্তু গভীর অস্ত্র। ঠিক সেই সময় গুলিবিদ্ধ নেতা। এখন আসি সেই ঘটনায় যেই পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলত। ভিসা বন্ধের আবহের মধ্যেই একজন গুরুত্বপূর্ণ নেতা গুলিবিদ্ধ। এটা কি শুধুই অভ্যন্তরীণ রাজনৈতিক সংহিতা, নাকি এর সঙ্গে আন্তর্জাতিক উত্তেজনা কোনো যোগ আছে? সোজা করে বললে এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়, কিন্তু রাজনীতি এখনও শূন্য ঘটে না। যখন সীমান্তে উত্তেজনা বাড়ে, যখন দুই দেশের সম্পর্কে চাপ তৈরি হয়, ঠিক তখনই অভ্যন্তরীণ রাজনীতিতে সংহিতার আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। একটা ইতিহাসে বহুবার দেখা গেছে, যখন কেউ কেউ বলেন, আরে দাদা, রাজনীতিতে গুলি তো নতুন কিছু নয়। ঠিক কথা, কিন্তু প্রশ্নটা গুলি নয়, গুলির সময়টা নিয়ে। রাজনীতিতে যখন গুলি ছোড়া হচ্ছে, সেটাই আসল গল্প। ভারত আর বাংলাদেশের সম্পর্কে আমরা প্রায়ই বলি গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তবতা একটু জটিল। এই সম্পর্কের ভেতরে আছে সীমান্তের সমস্যা, অভিবাসন ইস্যু, নদীর জল বন্টন, বাণিজ্য ঘাটতি, আর সবথেকে স্পর্শকাতর বিষয় হচ্ছে নিরাপত্তা। এইসব বিষয় নিয়ে দীর্ঘদিন ধরেই চাপ তৈরি হচ্ছিল, কখনো প্রকাশ্যে, কখনো নীরবে। আর যখন একসঙ্গে একাধিক চাপের পয়েন্ট সক্রিয় হয়, তখন পরিস্থিতি দ্রুত হাতে বাইরে চলে যেতে থাকে। কিন্তু এখানেই প্রশ্ন, এই উত্তেজনায় কি কেবলই দুটো দেশের মধ্যে সীমান্তবর্তী, নাকি এর পেছনে আছে কোনো বড় ভূ রাজনৈতিক খেলা? এই জায়গাটাই সবথেকে গুরুত্বপূর্ণ এবং এখানেই অনেক ভুল করেন।
বড় শক্তিগুলোর ছায়া। জিওপলিটিক্স মানে শুধু দুই দেশ নয়, এখানে সবসময় থাকে আঞ্চলিক প্রভাব, বড় শক্তির স্বার্থ, কৌশলগত অবস্থান। বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে অনেকের চোখ। ভারতও জানে এই অঞ্চলের প্রভাব হারানো মানে ভবিষ্যতে বড় ঝুঁকি। তাই এখন বাংলাদেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা বাড়ে, ভারতের উদ্বেগ বাড়াটা অস্বাভাবিক নয়। আর সেই উদ্বেগটা কখনো কখনো কূটনৈতিক সিদ্ধান্তের রূপ নেয়। ভিসা বন্ধ সেই সিদ্ধান্তগুলি একটি হতে পারে। এবার কি যুদ্ধ নাকি আতঙ্কিত? এখন আসে সবথেকে ভয়ঙ্কর প্রশ্নে, এবার কি যুদ্ধ শুরু? সোজা উত্তর দিলে এই মুহূর্তে সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম, কিন্তু হ্যাঁ, এখানে একটা বড় কিন্তু আছে। যুদ্ধ সবসময় ট্যাঙ্ক দিয়ে শুরু হয় না, যুদ্ধ শুরু হয় অনেক কিছুর মাধ্যমে। কূটনৈতিক দূরত্ব নিয়ে, অর্থনৈতিক চাপ নিয়ে, সীমান্তে ছোট ছোট সংঘর্ষ নিয়ে, আর ভেতরের রাজনৈতিক অস্থিরতা নিয়ে। এখন সব লক্ষণ যদি একসঙ্গে দেখা যায়, সেটাই হবে প্রি ওয়ার জোন বলা হয়। অনেকে বলেন, বিশ্লেষকদের মতে এই অঞ্চলে এখন সেই দিকেই এগোচ্ছে। আপনি কি ভাবছেন? তাহলে সাধারণ মানুষ কি হবে? এই প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধ হোক বা না হোক, সবথেকে বেশি ভোগে সাধারণ মানুষই। পশ্চিমবঙ্গ কেন বেশি চিন্তিত? এই ভিডিওটা বিশেষ করে পশ্চিমবঙ্গের দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ সীমান্তের সবথেকে বড় অংশ এখানেই, আত্মীয়তার সম্পর্ক এখানেই সবথেকে বেশি, ব্যবসা, চিকিৎসা, যাতায়াত সব কিছুই প্রভাব পড়ে। ভিসা বন্ধ মানে রুগীর চিকিৎসা আটকে যাওয়া, ছোট ব্যবসায় ক্ষতি, পরিবার বিচ্ছিন্ন হওয়া, সীমান্তের সন্দেহ আরও ভয় বাড়া। আর যখন রাজনৈতিক সংহিতার খবর আসে, তখন আতঙ্ক আরও দ্বিগুণ হয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই উত্তেজনা কি দীর্ঘস্থায়ী নাকি সাময়িক ঝড়? এই উত্তর লুকিয়ে আছে পরবর্তী কিছু ইঙ্গিতে। সামনে কি হতে পারে? চলুন তিনটে সম্ভাব্য পরিস্থিতি দেখে নিই। ভিসা ধীরে ধীরে চালু হবে, কূটনৈতিক আলোচনা বাড়বে, উত্তেজনা কমবে। দু নম্বর, ভিসার আংশিক চালু, কিন্তু সীমান্তে কড়া নজরদারি, ভয় আর সন্দেহ বজায় থাকবে। আরও রাজনৈতিক সংহিতা, আরও কূটনৈতিক দূরত্ব এবং দীর্ঘস্থায়ী অস্থিরতা। এই তিনটার মাধ্যমে কোনটা হবে তা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ওপরে। সাধারণ দর্শকদের জন্য সবথেকে জরুরি বার্তা, এই মুহূর্তে আন্তর্জাতিক হওয়া সবথেকে জরুরি। তথ্য যাচাই করা, গুজবে না ভরা, পরিস্থিতি বোঝা আর সচেতন হওয়া। জিওপলিটিক্স মানে শুধু নেতাদের খেলা নয়, এটা আমাদের জীবনের বড় প্রভাব ফেলে। আর সেই বিষয়গুলি জানা, বোঝা আর বিলাসিতা নয়, প্রয়োজন মাত্র। আপনি যদি জানতে চান এই অঞ্চলের ভবিষ্যতে আরও কোন কোন রাজনৈতিক পরিবর্তন আসতে পারে এবং পরিস্থিতির ওপর তার প্রভাব কী পড়বে, তাহলে আমাদের পরের ভিডিও আপনার জন্য নিশ্চয়ই আনবো। ভিডিওটি দেখলে পুরো ছবিটা আরও পরিষ্কার হবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও এক বিশ্লেষণ যেগুলি শুধু খবর নয়, খবরের পেছনে গল্প বলবে।